জামালপুরের মাদারগঞ্জ উপজেলা, এর বুকে সযত্নে লুকিয়ে আছে দুটি জনপদ, যার ইতিহাস আর ঐতিহ্য হয়তো আপনারও অজানা। বলছি ২ নং কড়ইচড়া ইউনিয়নের কথা। প্রায় ২২টিরও বেশি গ্রাম নিয়ে গড়ে উঠেছে এই জনপদ, যার মধ্যে উল্লেখযোগ্য হল ভেলামারী, জটিয়ারপাড়া, মহিষবাথান, মোমেনাবাদ, ঘুঘুমারি, লালডোবা আর ইলশামারির মতো সবুজ শ্যামল গ্রাম। এই ইউনিয়নের প্রাণকেন্দ্র কড়ইচড়া বাজার। এর পাশেই ইউনিয়ন পরিষদ, কোলাহল মুখর স্কুল আর মাদ্রাসার প্রাঙ্গণ। আর গ্রামের গা ঘেঁষে বয়ে গেছে মন জোড়ানো এক নদী, বর্ষায় যা জলে থই থই করে আর এখন শান্ত বিলের মতো অপরূপ রূপ ধারণ করেছে। এই ইউনিয়নের মানুষের জীবন জীবিকা, নামকরণ ও না বলা ইতিহাস নিয়ে আসছে পূর্ণাঙ্গ পর্ব। চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। কমেন্টে জানিয়ে দিন আপনার ইউনিয়ন আর গ্রামের নাম। খুব শীঘ্রই হয়তো দেখা হবে আপনারই ইউনিয়নে।